দেশের সম্মান ও মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে সেনাবাহিনীর নবীন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আহ্বান জানান সরকার প্রধান। এ সময় প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সুনাম ধরে রাখতে সততা, নিষ্ঠা ও একাগ্রতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে। মাতৃভূমিকে ভালোবাসতে হবে প্রাণ উজাড় করে। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
চট্টগ্রামের ভাটিয়ারিতে বাংলাদেশ মিলিটারি একাডেমির উনআশিতম প্রশিক্ষণ কোর্সের সমাপনী শেষে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠান। এতে গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Guard of honour প্রদান শেষে নবীন অফিসারগণ শপথ নেন দেশ রক্ষার।
জীবনে তোমরা যে কাজে নেমেছ, উপরের যারা তোমার হুকুম দেবে, তোমরা ওয়াদা করলা এখনই, তাদের হুকুম মানতে হবে।
প্রধানমন্ত্রীর পক্ষে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের পুরস্কার প্রদান করেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া এই প্রশিক্ষণ একাডেমি আজ বিশ্ব দরবারে সুনাম অর্জন করেছে।
বিদেশি ক্যাডেটরাও আসছে এবং এখানে বিশেষ করে আমাদের বন্ধুপ্রতিম প্যালেস্টাইন এবং শ্রীলঙ্কার প্রশিক্ষণার্থীরা তারাও কমিশন লাভ করছেন। কাজে আজকে শুভক্ষণে আমি সকল নবীন অফিসারদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
সামরিক বাহিনীর জন্য নানা উদ্যোগের কথা তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, ফোর্সেস গোল অর্জনে সকল পদক্ষেপ নিচ্ছে সরকার।
যেহেতু খুব অল্প বয়সে আমাদের সেনা সদস্যরা আর্মিতে যোগ দেন, কাজে তাদের জীবনটা আরও পরিপূর্ণ যাতে হয় সেদিকে লক্ষ্য রেখেই আমি তিন বছর মেয়াদি প্রশিক্ষণের পাশাপাশি চার বছর মেয়াদি অনার্স কোর্স নিঃসন্দেহে সামরিক ও বৈশ্বিক জ্ঞানের মিশ্রণে সামরিক পেশাগত উৎকর্ষতার শিখরে পৌঁছাতে সহায়ক হবে। ছিয়ানব্বই থেকে দু হাজার এক যখন আমি ক্ষমতায় ছিলাম তখনই সেনাবাহিনীতে আমাদের নারী অফিসাররা যাতে আসতে পারে সেই সুযোগটা আমি করে দিয়েছিলাম। কাজেই সেদিক থেকে আমি মনে করি যেটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল।
দেশের মান রক্ষায় নিষ্ঠার সাথে কাজ করতে নবীন সদস্যদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
কাঙ্ক্ষিত কমিশন প্রাপ্তির মাধ্যমে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার হিসেবে যোগদান করতে যাচ্ছ। সুতরাং এই দায়িত্ব পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় একথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কর্তব্য পালন করতে হবে। কারণ তোমরা যে শপথ গ্রহণ করেছো, এই শপথ গ্রহণের মধ্য দিয়ে তোমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিরাট দায়িত্ব কাঁধে পড়ল।
এ সময় করোনা মোকাবিলায় দেশের মানুষের পাশে দাঁড়ানোই সেনাবাহিনীর প্রশংসা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় কথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য। প্রতিটি দেশেই প্রত্যেকে আমাদের সশস্ত্র বাহিনীর প্রশংসা করেন।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.